এ পর্যায়ে আমরা আলোচনা করব অপ্রকৃত মূলদ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ রূপান্তর সম্পর্কে। অপ্রকৃত মূলদ ভগ্নাংশগুলোর ক্ষেত্রে লবের ঘাত হরের ঘাতের সমান অথবা বড় হয়। লবের ঘাত হরের ঘাতের সমান অথবা বড় হলে আংশিক ভগ্নাংশ নির্ণয় করার সময় আমাদের অতিরিক্ত রাশি যোগ করতে হয়। যদি আমরা n সমান লবের ঘাত মাইনাস হরের ঘাত ধরে নেই, সেক্ষেত্রে n এর মান যদি 0 হয় সেক্ষেত্রে আমরা অতিরিক্ত রাশি হিসেবে a যোগ করব, অর্থাৎ একটা ধ্রুবপদ যোগ করব। n এর মান যদি 1 হয় সেক্ষেত্রে আমরা অতিরিক্ত রাশি হিসেবে ax plus b যোগ করব। n এর মান যদি 2 হয় সেক্ষেত্রে আমরা অতিরিক্ত রাশি হিসেবে ax square plus bx plus c যোগ করব। অর্থাৎ রাশি যদি দেখতে আমাদের এমন হয় যে x square plus 2 divided by x minus 1 x minus 2, আমরা একটু খেয়াল করে দেখি আমাদের লবের ঘাত হচ্ছে 2 আর হরের ঘাত হচ্ছে 2। তো 2 থেকে যদি আমরা 2 বাদ দিই সেক্ষেত্রে হচ্ছে 0, অর্থাৎ আমাদের n এর মান হচ্ছে 0। তো আমরা জানি n এর মান 0 হলে অতিরিক্ত রাশি হিসেবে আমাদের ধ্রুবপদ যোগ করতে হয়, অর্থাৎ a যোগ করতে হয়। তো আমরা লিখব ধরি এত সমান, আমরা ধরে নেব a plus, এর জন্য আমরা ধরে নেব b divided by x minus 1, x minus 2-র জন্য আমরা লিখব c divided by x minus 2। এরপর আমরা প্রকৃত মূলদ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ যেভাবে নির্ণয় করেছি সেভাবে আমরা অপ্রকৃত মূলদ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ নির্ণয় করব। রাশি যদি আমাদের দেখতে এমন হয় 2x cube plus 3x plus 5 divided by x minus 1 x minus 3, আমরা একটু খেয়াল করে দেখি আমাদের লবের ঘাত হচ্ছে 3, হরের ঘাত হচ্ছে 2, অর্থাৎ 3 থেকে যদি আমরা 2 বাদ দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি 1। আর আমরা জানি n এর মান যদি 1 হয় সেক্ষেত্রে আমাদের ax plus b এইটুকু অতিরিক্ত হিসেবে যোগ করতে হয়, অর্থাৎ এটি সমান আমরা ধরে নেব ax plus b plus এর জন্য আমরা ধরে নেব c divided by x minus 1, আর এর জন্য আমরা ধরে নেব d divided by x minus 3। এরপর আমরা প্রকৃত মূলদ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ যেভাবে নির্ণয় করেছি সেভাবে আমরা এ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ নির্ণয় করব। আবার কোনো ভগ্নাংশ যদি আমাদের এমন হয় 2x to the power 4 plus 3x plus 1 divided by x minus 2 x plus 4, তো সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি আমাদের লবের ঘাত হচ্ছে 4, হরের ঘাত হচ্ছে 2। তো আমরা 4 থেকে যদি 2 বাদ দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি 2। আর আমরা জানি n এর মান যদি 2 হয় সেক্ষেত্রে আমাদের ax square plus bx plus c এইটুকু অতিরিক্ত হিসেবে যোগ করতে হয়, অর্থাৎ আমরা লিখব ax square plus bx plus c plus এর জন্য আমরা লিখব d divided by x minus 2 plus এর জন্য আমরা লিখব e divided by x plus 4।
এরপর আমরা প্রকৃত মূলদ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ যেভাবে নির্ণয় করেছি এভাবে আমরা এই ভগ্নাংশেরও আংশিক ভগ্নাংশ নির্ণয় করব। এভাবে আমরা অপ্রকৃত মূলদ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ নির্ণয় করতে পারি।